ব্রণ আমাদের মুখের সবথেকে বড় একটি প্রবলেম, বিশেষ করে যাদের বয়স 11 থেকে 25 বছরের মধ্যে, এবং এই ব্রণর কারণে নিজেদের সেলফ কনফিডেন্স একেবারেই শেষ হয়ে যায়। তাই আজকের ভিডিওটির মধ্যে জানবো আমাদের মুখে ব্রণ কেন হয় এবং এই ব্রণ থেকে মুক্তি পাওয়ার উপায় কি আছে। তাই বিশ্বাস করুন, আজকের ভিডিওটি দেখার পর আপনার ব্রণর সমস্যা 100% ঠিক হয়ে যাবে। তাই সবার প্রথমে জানবো আমাদের মুখে ব্রণ কেন হয়। দেখুন, এটি হলো আমাদের ত্বকের সবথেকে উপরের স্তর, যেখানে বহু প্রকারের পোর থাকে, আর এই পোরের মধ্যে থাকে সাবেসিয়াস গ্ল্যান্ড, যা এক প্রকারের তেল নির্গত করে যাতে আমাদের ত্বকের উপরিভাগ ময়েশ্চার থাকে। কিন্তু যখন নোংরা, ধুলোবালি কিংবা ডেথ স্কিন সেলের কারণে এই পোরগুলি বন্ধ হয়ে যায়, তখন গ্ল্যান্ড থেকে নির্গত হওয়া তেল ত্বকের বাইরে বেরোতে পারে না এবং এই পোরের মধ্যে জমতে শুরু করে দেয়। তখন শরীরের মধ্যে থাকা কিছু ব্যাকটেরিয়া যারা আমাদের স্কিনে এবং পোরের মধ্যে থাকে এবং এই তেল খেয়ে বেঁচে থাকে, সেই সমস্ত ব্যাকটেরিয়া তারা এই পোরের মধ্যে পৌঁছে যায় এবং এই তেলকে খেয়ে আরও ব্যাকটেরিয়াদের জন্ম দেয় এবং নিজেদের বংশবিস্তার করতে শুরু করে। বাট কিছুদিন পর ওই তেল, স্কিন সেলস এবং ব্যাকটেরিয়া স্কিনের বাইরে বেরিয়ে আসতে শুরু করে। তখন সেটি ব্ল্যাকহেডে পরিণত হয় এবং ব্ল্যাকহেড মাটি বা ধুলোর কারণে কালো হয় না, ডেথ স্কিন সেলের মেলানিন এবং অক্সিজেনের রিয়াকশানের কারণে কালো হয়ে যায়। কিন্তু যখন পোর বন্ধ থাকে তখন তাকে হোয়াইট হেড বলে, কারণ এই পোরের মধ্যে যখন ব্যাকটেরিয়া খুব বেশি হয়ে যায় তখন লোহিত রক্তকণিকা এখানে পৌঁছে এই জায়গাটিকে অবশ করে দেয় এবং শ্বেত রক্তকণিকা এই পোরের ভিতরে ব্যাকটেরিয়াদের সাথে ফাইট করতে শুরু করে দেয় যাতে ব্যাকটেরিয়াগুলিকে নষ্ট করতে পারে। বাট সেই সময় এই স্থানে অনেক ব্যথা করতে শুরু করে এবং এই স্থানটি পিম্পলে রূপান্তর হয়ে যায়। তাই পোরের মধ্যে যত বেশি অয়েল নির্গত হবে ততই ব্রণ হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তাই যখন আপনি বেশি মিষ্টি জাতীয় খাবার কিংবা তেলে ভাজা জাতীয় খাবার খান বা হঠাৎ পেট ভরে বেশি খাবার খান, তখন এই গ্ল্যান্ডগুলির অয়েল প্রোডাকশান বেড়ে যায়। তাছাড়া হিউম্যান গ্রোথ হরমোন এবং টেস্টোস্টেরন হরমোন বেশি নির্গত হওয়ার কারণেও অয়েল প্রোডাকশান বেড়ে যায়। তাই 11 থেকে 21 বয়সী ছেলে মেয়েদের ব্রণর সমস্যা স্বাভাবিকের থেকে বেশি দেখা যায়। এছাড়া দীর্ঘদিন চিন্তায় থাকার কারণে ব্যক্তির মধ্যে কার্টিসল নামক স্ট্রেস হরমোন বেশি নির্গত হয়, যার কারণে গ্ল্যান্ডে অয়েল প্রোডাকশন বেড়ে যায়। জল কম পান করার কারণেও ব্রণর সমস্যা বেড়ে যায়। তাছাড়া দীর্ঘদিন ধরে একই স্থানে বসে থাকার অভ্যাস আমাদের শরীরে দুটি স্ট্রেস হরমোন ACTH এবং CRH অতিরিক্ত মাত্রায় নির্গত হয়, যার ফলেও ব্রণর সমস্যা দেখা দেয়। তাছাড়া যদি আপনার ইমিউনিটি পাওয়ার কম থাকে তাহলে শ্বেতরক্তকণিকা ব্রণর ব্যাকটেরিয়াকে মারতে পারে না। ভালো ডায়েট না থাকার কারণে ভিটামিন এবং মিনারেলসের অভাবে আমাদের ইমিউনিটি পাওয়ার কমতে থাকে। তাই এখন জানবো ব্রণ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। দেখুন, আপনি এতদিন অনেক ওষুধ খেয়েছেন এবং অনেক ক্রিম ইউজ করেছেন, বাট কোনো লাভ হয়নি। তাই আজকের এই ভিডিওটির মধ্যে আমি কিছু বেসিক নিয়মের কথা বলবো, যার দ্বারা আপনি ব্রণ থেকে পার্মানেন্ট মুক্তি লাভ পেয়ে যাবেন। যেমন, আপনি বেশি মিষ্টি জাতীয় খাবার খাওয়া বন্ধ করে দিন, বেশি তেলে ভাজা ফ্যাট জাতীয় খাবার খাওয়া কমিয়ে দিন। তাছাড়া হঠাৎ পেট ভরে কোনো দিনও খাবেন না। এছাড়াও দুধ এবং কলাও একসাথে কোনো দিনও খাবেন না, কারণ সায়েন্টিফিক রিসার্চে পাওয়া গেছে দুধ এবং কলা একসাথে খেলে পাকস্থলীতে অবস্থিত গুড ব্যাকটেরিয়া ঠিকমতো কাজ করতে পারে না, যার ফলে ইমিউনিটি রেসপন্স কমে যায়। এবং মোস্ট ইম্পর্টেন্ট, ব্রণ কোনো দিনও জোর করে ফাটাবেন না, কারণ এটি করলে পোরের মধ্যে আরও অনেক বেশি ব্যাকটেরিয়া প্রবেশ করে, যার ফলে ইনফেকশান বেড়ে যায়। তাই পিম্পল বা ব্ল্যাক হেডের এরিয়াতে আপনি দিনে একবার করে চা গাছের তেল লাগাতে পারেন, কারণ চা গাছের তেল ব্যাকটেরিয়াকে মারতে সাহায্য করে। তাছাড়া আপনি মুখে স্যালিসিলিক অ্যাসিড ইউজ করতে পারেন ডেড স্কিন সেলকে রিমুভ করার জন্য। তো বন্ধুরা, এটা ছিল বেসিক কিছু নিয়ম, বাট ব্রণ থেকে পার্মানেন্ট মুক্তির জন্য আরও ডিটেলস পার্ট 2 ভিডিওটি চেক আউট করুন। সো দেখা হচ্ছে সোজা ওই ভিডিওতে। বাই।